প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ওই যে হঠাৎ করে ছাত্ররা যে খেপে গেল, তো এই বিষয়টা নিয়ে কাশেম চাচার কাছে না গিয়ে পারলাম না। কাশেম চাচারা জিজ্ঞেস করলাম, চাচা এই হঠাৎ কেন ছাত্ররা খেপে গেল, হঠাৎ কেন প্রথম আলো ডেইলি স্টার বন্ধ করতে হবে, হঠাৎ কেন মব জাস্টিস আবার ছাত্ররা শুরু করলো, এগুলার কারণ কি? চাচারা জিজ্ঞাইলাম, চাচা কি কারণ একটু বলো তো। চাচা কইল, ছাত্ররা যে হঠাৎ করে এখন খেপে গেছে, খেপে যাইবে না তো কি, এরা তো পাঁচই আগস্ট বা পাঁচই আগস্টের আগে জুলাই আগস্টের সময় এরা কোনো বিপ্লব করে নাই, এরা কোনো আন্দোলন সংগ্রাম করে নাই, লুটপাটও করে নাই, গণভবনে আক্রমণ করে নাই, বত্রিশে আগুন দেয় নাই, গাজী টায়ার টিউবের লুটপাট করে নাই। এরা এখন বলছে যে আমাদের ঘরে তো ফার্নিচার টার্নিচার দরকার আছে, হাঁস মুরগি আনতেই। এরা এখন নিজেদের শিক্ষা প্রতিষ্ঠানে নিজেরা আন্দোলন করছে, নিজেরা জ্বালাও পোড়া করছে, নিজেরা মব জাস্টিস করছে, এগুলো তারা প্র্যাকটিস করছে। এরা দেখেছে যে তাদের অগ্রজ যারা, সমন্বয়ক যারা, তারা তো এগুলো করেছে, সো এরা কেন বাদ থাকবে? আমি বললাম, চাচা ওই যে এখন সমন্বয়করা তো কিছু বলছে না কেন? চাচা বললো যে সমন্বয়করা কিভাবে বললো, কারণ এই যে মব জাস্টিস, জ্বালাও পোড়াও, লুটপাট, ঘরের ফার্নিচার টার্নিচার, মোরগ মুরগি হাঁস মুরগি সব নিয়ে তো এরা এখন ক্ষমতায় চলে গেছে। তো এই ছাত্ররা এখন যারা আছে gen z, এরা কেন ক্ষমতায় যাবে না? এরাও চাচ্ছে যে আমরা রাষ্ট্র ক্ষমতায় যাবো, আমাদের অমুক সমন্বয়ক হয়ে গেছে, অমুক উপদেষ্টা হয়ে গেছে, আমাদের ভাই বন্ধু, আমরা কেন পাবো না, আমরা কম কিসের? আমি দেখলাম তো না, এখনকার ছাত্ররাও কম কিসের, এরাও তো আন্দোলন সংগ্রাম করছে। এরা যদিও নিজেদের শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলন করছে, করুক। আমি আবার চাচারে জিজ্ঞেস করলাম, চাচা এই যে সবাই যে বিশ্ববিদ্যালয়ের দাবি উঠাচ্ছে, এটা কি কারণ, কি কেন, কি হবে এটা? চাচা তখন কইলে শুধু কলেজ, স্কুল কলেজকে বিশ্ববিদ্যালয় করলে হবে না, প্রাথমিক বিদ্যালয়কেও বিশ্ববিদ্যালয় ঘোষণা করতে হবে। কারণ জন্মের পর যে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হবে, জন্মের পর থেকে বিশ্ববিদ্যালয়, ব্যাস মেধার বিকাশ ঘটবে, মেধার মেধাবীদের উন্নতি হবে। আমিও বললাম, চাচা ওই যে প্রাথমিক বিদ্যালয়কে যদি বিশ্ববিদ্যালয় করে দেয় তাহলে তো ভালো, এটা তো ভালো, আমাদের শিক্ষা ব্যবস্থার জন্য খুব ভালো। চাচা আবার করলো, ছাত্রছাত্রী এখন পড়তে চায় না, সরাসরি বিশ্ববিদ্যালয়ে যেতে চায় এবং সার্টিফিকেট নিয়ে বেরিয়ে আসতে চায়, এরপরে উপদেষ্টা হয়ে যাবে। হ্যাঁ, উপদেষ্টা হওয়ার তো আসলে নজির আছে। ও তো চাচাকে আবার জিজ্ঞেস করলাম, চাচা ওই প্রথম আলো ডেইলি স্টারের উপর এখন আবার খেপলো কেন? প্রথম আলো ডেইলি স্টার তো ওই যে হাসিনা সরকারের বিরুদ্ধে ছিল। চাচাই কইল আসল কথা যে ওই যে মোস্তফা সরোয়ার ফারুকী, সে যে উপদেষ্টা হয়ে গেছে, উপদেষ্টা হইয়া প্রথম আলো ডেইলি স্টারের যন্ত্রণা আরো বাড়াইছে। ফারুকী হইল ওই প্রথম আলো ডেইলি স্টার গ্রুপের ওই চক্রের, সো এটা কেমন সহ্য হইতেছে না। তাছাড়া ওই যে আমাদের আমার দেশ পত্রিকা আছে না, আমার দেশ প্রথম আলো ডেইলি স্টার সার্কুলেশন ভালো, সো ওইগুলো দুইটারে ধ্বংস করে দিতে হবে, ধ্বংস করে দিয়া আমার দেশ পত্রিকারে এক নম্বর বানাইতে হইব, ঠিক আছে। সো শুরু হয়েছে আন্দোলন, সংগ্রাম চলবেই চলবে। প্রথম আলো ডেইলি স্টার চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে, ঢাকা তো আছেই, ঢাকার প্রথম আলো ডেইলি স্টারের সামনে অলরেডি খাওয়া দাওয়া চলছে, হুম খাওয়া দাওয়া চলতেই থাকবে, ভাঙচুরও চলতে থাকবে যতদিন পর্যন্ত এটা বন্ধ না হয় এবং আমার দেশ পত্রিকা সামনে না আসে, সেটা একটা ঠিক আছে চাচা। আচ্ছা চাচা, এরপরে আরো কিছু কথা তোমার কাছে জানতে চাই, সেটা হচ্ছে যে ওই যে আরেকটা বিষয় আছে না, আমাদের মোস্তফা সরোয়ার ফারুকী হঠাৎ করে কইল যে ইসলামের সাথে সংস্কৃতির সাথে কোনো বিরোধ নাই, ইসলামের কথা বললেই সংস্কৃতি কর্মীরা খেপে যায়, এটার কারণটা কি? চাচা বলল যে ফারুকী এতদিন যাক লেসবিয়ান, সমকামী, পরকীয় প্রেম এগুলো নিয়ে চলচ্চিত্র নাটক এগুলো সব বানাইছে, কিন্তু এখন হাওয়া এইদিকে, এখন এইদিকে করতে হবে। আমি চাচারে বললাম, চাচা তো ইসলামের সাথে তো আসলে গান বাজনা নাটক সিনেমা এগুলোর কোনো মিল নেই, এগুলো ইসলাম চায়ও না। চাচা বললো যে চায় না, এখন এগুলো আর থাকবে না, এখন আমাদের ফারুকী সাহেব বসছে, শিল্পকলার ডিজি সাহেব বসছে, সো এরা দুইজন মিলে এখন এগুলা সব নাটক, কিসের মহিলা সমিতিতে শিল্পকলা একাডেমিতে মঞ্চ নাটক হবে, মঞ্চ নাটকের খেতা পড়ি এগুলো বন্ধ করে দিতে হবে। আমি বললাম হ্যাঁ তা তো আসলে তো বন্ধ করে দিতে হবে, বন্ধ হয়ে যাবে। চাচার আর একটা কথা বললাম, চাচা ওই যে আন্দালিব রহমান পার্থ, সেই তো বলতেছে আওয়ামী লীগের নিষিদ্ধ করতে হবে, সে তো শেখ পরিবারের জামাই, সে কেন আওয়ামী লীগের নিষিদ্ধ করতে যাচ্ছে, কড়া কড়া কথা কয়, এটার কি কারণ? চাচা কইল যে ওই যে আন্দালিব রহমান পার্থর বাবা এরশাদের সময় ছিল চরম দুর্নীতিবাজ, এরশাদের যত অবৈধ টাকা টুকা আছে আন্দালিব রহমান পার্থর বাবার কাছে এগুলো গচ্ছিত থাকতো। নাজিউর রহমান মঞ্জু উনি ঢাকার মেয়র ছিলেন, এরশাদের সময় মন্ত্রী ছিলেন। স্বৈরাচার বলতে শুরু তো এরশাদের সময় চরম আকার ধারণ করছিল, ওই স্বৈরাচারের বড় দোষর ছিল নাজিউর রহমান মঞ্জু এবং তার ছেলে হইল আন্দালিব রহমান পার্থ। তো সে এখন পার্টির চেয়ারম্যান, হেরাও তো ওই যে পারিবারিক একটা ধারাবাহিকতা না, হের বাপাও চেয়ারম্যান আছিল কি জাতীয় পার্টি, বাংলাদেশ জাতীয় পার্টি। এখন আবার তার ধারাবাহিকতায় পার্থ হইল তার দলের নেতা চেয়ারম্যান। দলে আমি চাচারে বললাম, চাচা ওই বাংলাদেশ জাতীয় পার্টি থেকে আর কোনো মেম্বার টেম্বার আসেনি, কোনা সেক্রেটারি টেক্রেটারি নেই, দপ্তর সম্পাদক নেই, সব কিছু হইল ওই যে পার্থ, সব কিছু পার্থ। সারা দেশে ভোট হইলে পার্থ পার্থ নিজেরে ভোট দিব, আবার কেউ কেউ হয়তো bnp র লোক। আমি বললাম চাচা পার্থর ঘরে তো যে পার্থর যে ওয়াইফ সে তো শেখ পরিবারের সদস্য, ওই মেয়েটা কেমন আছে, কি কষ্টে আছে, হাইরে ওর আত্মীয় স্বজনরা গালাগালি করতে তো পার্থ ছাড়ে না, এখন নিষিদ্ধ করতে বলতেছে।
পার্থ বলল যে সে খুব কষ্টে আছে, আর কি করবো, বিয়ে হয়েছে, শেখ পরিবারেরও লোভ আছে, ওই ছেলের কাছে বিয়ে দিছে। নাজিউর রহমান মঞ্জু আছিল এর সাথে ডাইন হাত, এর সাথে যত অবৈধ টাকার দেখলো যে টাকা পয়সা আছে, এই ছেলের লোকে বিয়ে দিই। তা এই এখন চাচারা করলাম তারা নিষিদ্ধ কোরআন থেকে শুরু করতে হইব। চাচা করলো যে এরশাদের সময় যারা অবৈধ কাজ করছে, দেশে ধ্বংস করছে, সন্ত্রাস চালাইছে, ওই নাজিউর রহমান মঞ্জু সাহেব টাইপ সহ, এগুলো আগে অবৈধ নিষিদ্ধ ঘোষণা করতে হইব। বাংলাদেশ জাতীয় পার্টি ওইটার অংশ, ওইটারও নিষিদ্ধ ঘোষণা করতে হইব। সেই থেকে নিষিদ্ধের তালিকা আস্তে আস্তে যদি আওয়ামী লীগের দিকে আসে সেটা হবে, আওয়ামী লীগ যারা দুষ্কর্ম করেছে তাদের বিচার হবে, হোক, কিন্তু নিষিদ্ধ করার করতে হইলে ওই যে নাজিউর রহমান মঞ্জু, বাংলাদেশ জাতীয় পার্টি, এরশাদের জাতীয় পার্টি, আনোয়ার হোসেন মঞ্জু জাতীয় পার্টি, এরা কিন্তু গন্ডগোলের শিরোমণি আছিল, দুষ্টের শিরোমণি, এগুলারে নিষিদ্ধ করতে হইব। যাক চাচা, এখন আমি বললাম যে ওই মব জাস্টিসের ব্যাপারটা চাচা তুমি কিভাবে দেখতেছো? চাচা বললো যে মব জাস্টিসের ব্যাপারে তো আমরা আমাদের সরকার কাউকে নিষেধ করে নাই, মব জাস্টিস চলবে, মব জাস্টিস এটা নিষেধ করেন। এখন ছাত্ররা সেই ধারাবাহিকতা রাখ, ছাত্ররা নিজেদের হাতে আইন তুলে নিয়েছে যে আমাদের সরকার চাচ্ছে মব জাস্টিস যেন হয়, ওরা পিটিয়ে, আমরা দেখি যে ছাত্ররা ছাত্রদেরকে পিটিয়ে দিচ্ছে। আর এটা খুব ভালো, ভালো, লোক সংখ্যাও কমবে, অনেক সুবিধা আছে, অনেক সুবিধা আছে আমাদের দেশের জন্য, জনসংখ্যা কমে যাবে। আমাদের এই ছোট দেশে আঠারো কোটি মানুষ, আর তাছাড়া আমাদের ওই dr yunus সাহেবও বলেছে যে এত ছোট দেশে এত মানুষ, এখানে থ্রি জিরো প্রকল্প চালু হবে, এখানে সোশ্যাল বিজনেস চালু হবে, এখানে অনেক কিছু চালু হবে, আমরা সেটা দেখতে চাই। এবং সেই শান্তির দিন আমাদের আসতেছে এবং শান্তি প্রতিষ্ঠিত হয়ে গেছে। গত তিন মাসের দেশে এখন অনেক শান্তি, শান্তি আমরা বিক্রি করতে পারবো পৃথিবীর বিভিন্ন দেশে। চাচারে বললাম, চাচা তুমি এবার যাও, তুমি এবার যাও, তুমি এবার যাও, তুমি কিন্তু ওই একটা জিনিস মনে রেখো, প্রথম আলো, ডেইলি স্টার আর বিশ্ববিদ্যালয়, ওই যে কলেজ, এগুলোর সামনে দিয়ে কিন্তু হাইটো না, তাহলে কিন্তু মাইর খাইতে পারো। হ্যাঁ, চাচা আমারে বললো যে তুই সাবধান হয় বেটা, কলেজ বিশ্ববিদ্যালয়ের সামনে তো আমি যাবোই না, আমি যাবো ইয়েতে, ওই যে কওমি মাদ্রাসার সামনে দিয়ে হাঁটবো। কওমি মাদ্রাসার সামনে দিয়ে আপনাদেরকেও বলছি, প্রথম আলো, ডেইলি স্টার হয় ওখানে খাইতে হইব, নইলে মাইরপিট করতে হইব। আর কওমি মাদ্রাসার সামনে দিয়ে যাবেন, নিশ্চিন্তে নিরাপদে হাঁটবেন, বুক ফুলিয়ে হাঁটবেন। আর শিক্ষা প্রতিষ্ঠানের সামনে দিয়ে হাঁটেন না। আর আপনার পাশে যে প্রাথমিক বিদ্যালয়টা আছে সেটাকে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠান। ওই প্রাথমিক বিদ্যালয়কে আপনি ছোটবেলায় যেখানে পড়ছেন, ওই প্রাথমিক বিদ্যালয়টা যদি বিশ্ববিদ্যালয় হয়ে যায়, আপনার নেক্সট জেনারেশন জন্মের পরেই দুই আড়াই বছরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যাবে। জি, সবাই ভালো থাকেন, ধন্যবাদ।